নমস্কার সকলকে। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি এসেছি ষাঁড়েশ্বর মন্দিরে। Sareswar mandir যেহেতু প্রতিষ্ঠা হয়নি, তাই দরজার সামনেতেই ভক্তরা জল ঢালছেন। নিচে কত গড়িয়ে আসছে। সামনে রয়েছেন ব্রাহ্মণ পুরোহিত, পুজো করছেন এখানে, চাবি দেওয়া আছে, আর বাবা রয়েছেন ভিতরে। জল ঢালা হচ্ছে শৈলেশ্বর মন্দিরে। Sareswar mandir যেহেতু এখনও পুনঃ প্রতিষ্ঠিত হয়নি, তাই বাবা শৈলেশ্বরের মাথায় জল ঢালাই হচ্ছে।
না, উনি ঢুকতে দিবেন না যখন, দরকার নেই তো। চলো, লাইন তো দেওয়া আছে, চলো না।
ফটো তোলা বন্ধ এখানে।
আচ্ছা, thank you. ঠিক আছে। এটা হলো সারেশ্বর আর এটা হলো শৈলেশ্বর। শৈলেশ্বর মন্দিরের সামনেই রয়েছে নন্দী মহারাজ।
জ্যোতির্ময়।
মন্দিরে প্রচণ্ড ভিড় রয়েছে। চলো এবার লাইনটা দেখাই তোমাদের। অনেক বড় লাইন আছে, অনেক বড়। আমি খানিক আগে দেখে এলাম বাবা পঞ্চানন মন্দির কাছে চলে গিয়েছে। বৃষ্টি আসছে বারবার, তাই উপরে সেট করে দেওয়া আছে।
সাইড তো দে। জল আছে।
অসংখ্য মানুষ এসছেন, অসংখ্য মানুষ। কোন সকাল থেকে চলছে, এখনো পর্যন্ত অনেক লাইন, অনেক লাইন, অনেকটা চলে এসেছি। কোথায় মন্দির?
জলটা ঢালতে দিচ্ছে, জলটা ঢালতে দিচ্ছে। হ্যাঁ, ভুল হয়ে যায়নি।
না, লাইভ হচ্ছে তো।
ওদিক থেকে এদিকে গেল না, এদিকে গেল, একবার এদিকে গেল।
এত দূর লাইন, সামনেই রয়েছে বাবা পঞ্চানন মন্দির। খানিক আগে এসেছিলাম বাবা পঞ্চানন মন্দিরের কাছাকাছি, মানে সামনেই ছিল তখন লাইন। কোথায় বাবা ষাঁড়েশ্বরের মন্দির আর কোথায় বাবা পঞ্চাননের মন্দির। চলো পঞ্চানন মন্দিরের কাছাকাছি যেহেতু এসছি, একবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে বাবা পঞ্চাননের মন্দির। কতগুলো বাচ্চা রয়েছে খেলছে এখানে। কি করছিস রে তোরা এখানে? কি হয়েছে? না।
আমি ছবি। কি বলে?